বাংলায় আমার যাচ্ছে জ্বলে গরমের জ্বালায়, রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। বাংলায় আমার যাচ্ছে জ্বলে গরমের জ্বালায়, রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। গজব-রূপী গরম-জ্বালায় জ্বালিয়ে মেরো না, সব গুনাহের ক্ষমা করো নিরাশ করো না। গজব-রূপী গরম-জ্বালায় জ্বালিয়ে মেরো না, সব গুনাহের ক্ষমা করো নিরাশ করো না। আজাবদায়ক এই গরমটা সহা ভীষণ দায়, রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। গাছগাছালি পাখপাখালি করছে হাহাকার, দৃষ্টি কড়া বাংলা মায়ের জ্বলছে রূপ বাহার। গরিব দুঃখী মজুর কিষান বড়ই অসহায়, রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। বাংলায় আমার যাচ্ছে জ্বলে গরমের জ্বালায়, রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। অসহায়রা কোথায় যাবে কোথায় পাবে ঠাঁই, ঘরে বাইরে গরম-জ্বালা বাঁচার উপায় নাই। আশ্রয় দাও হে দয়াময় নবীর উসিলায়, আশ্রয় দাও হে দয়াময় নবীর উসিলায়। রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়, রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। বাংলায় আমার যাচ্ছে জ্বলে গরমের জ্বালায়, রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। বাংলায় আমার যাচ্ছে জ্বলে গরমের জ্বালায়, রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়। রক্ষা করো দয়াল আল্লাহ তোমার করুণায়।